শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা দুটি কবিতা। প্রথমটির নাম অভিশপ্ত সৌন্দর্য। বিস্ময় আজও দ্বিধাহীন তার পূর্ণ অবয়বে, সৌন্দর্যের চারণভূমি ধরা যতকাল রবে। চাঁদের আলো নিষ্প্রভ তার অপার মহিমায়, শান্ত শীতল যমুনা নিকটে নিরুদ্দেশে ধাই। প্রস্ফুটিত বাদশার প্রেম শ্বেতপাথরের গায়ে, কলঙ্কিত ইতিহাস নত অভিশাপের ঘায়ে। শ্বেতশুভ্রের আড়ালে লুকিয়ে রক্ত ঘামের লড়াই, শাহজাহানের তাজমহল দম্ভের এক বড়াই। নিখুঁত শিল্প প্রতিবিম্বিত তাজের দেহ জুড়ে, শিল্পী নীরবে অবহেলিত ক্ষমতার রাশ মুড়ে। প্রেমের সৌধ বলা হয় তাকে বিশ্বের দরবারে, মানবতা যেথা ক্ষতবিক্ষত ভালোবাসা কয় তারে। আমার পরের কবিতা সাঁকো। জটিলতা বোঝে না খুব বেশি যারা, আজীবন সাঁকো হয়ে রয়ে যায় তারা। জীবনের বরাদ্দ নেয় হাত পেতে, যথেষ্ট ভেবে নিয়ে থাকে বড় মেতে। বাড়তি উদ্যমে বিমুখ হয়ে থাকে, সাড়া দেয় জীবনের স্বাভাবিক ডাকে। সহজলভ্য হয় সকলের কাছে, দরকারে সর্বদা হাত তুলে আছে। কাছের মানুষগুলো খুঁজে পায় দিশে, অতি ব্যবহারে প্রায় মারে তাকে পিষে। লক্ষ্যে পৌঁছে যায় ভর করে তাকে, সে শুধু নিশ্চুপ সাঁকো হয়ে থাকে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।